আমার এই ওয়াল শোকেস তোমরা অনেকেই পছন্দ করো, দেন অনেকেই পছন্দ করে বানাতে চাও, বাট তোমাদের একটাই চিন্তা, বাসায় যখন চেঞ্জ করবে এত বড় ওয়াল শোকেস কি নেওয়া যাবে কিনা, কিভাবে পার্ট বাই পার্ট খুলে দেন গ্লাস যে শেলফগুলি সেগুলি ভেঙে যাবে কিনা। আজকের ভিডিওটি দেখলেই তোমরা সম্পূর্ণ বুঝতে পারবা কত ইজিভাবে আমরা এই ওয়াল শোকেসটি নিয়ে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি তোমরা সবাই ভালো আছো। অনেক বছর পর আমরা বাসা চেঞ্জ করছি, আর বাসা চেঞ্জ করা যে কত বড় একটা টাস্ক, আমরা যারা ভাড়া থাকি সেটা আমরা ভালোই বুঝি যে কত বড় একটা প্যারা আর কত ঝামেলা করে যে বাসা চেঞ্জ করতে হয়। তো যাই হোক, আমি যেহেতু একা, সব কিছু একা আমি যেহেতু করতে পারবো না, আর রায়ান যেহেতু খুবই বিরক্ত করে, রায়ানকে নিয়ে তো পসিবলও না করা, তাই আমার হাজব্যান্ড সব কিছু কন্ট্যাক্টে দিয়েছে। কন্ট্যাক্ট মানে তারা প্যাকিং করে সমস্ত জিনিস প্যাকিং করে দেন আমাদের যে নতুন বাসা সেখানে সেট করে দিয়ে আসবে। তো তারা যেহেতু চলে আসবে, তো আমি কি করছি, রান্নাটা ফার্স্টে কমপ্লিট করে নিচ্ছি। তো এটা আগের দিন ছিল, মানে তারা বিকালে আসবে, এসে সব কিছু গুছাবে, দেন কাচের যে ওয়াল শোকেস, কাচের যে জিনিসগুলো সেগুলো তারা রাত্রে সন্ধ্যার পর মানে গুছিয়ে দিয়ে আসবে, দেন পরের দিন বাকি সব কিছু নিবে। তো যেহেতু তারা আসবে সব কিছু এলোমেলো হবে, তো ফার্স্টে আমি কি করলাম যে রান্নাটা কমপ্লিট করি। তো গরু মাংস যেহেতু সব কিছু মেখে আমি বসিয়ে দিব, তো সেটাই আমি মেখে নিয়েছি। দেন এখানে রাইনের জন্য আবার এখানে ডিম ভুনা করেছি আলু দিয়ে। সে আবার মাংস রান্না করলে তেমন খেতে চায় না। তো যেহেতু বাসা চেঞ্জ করব, তো এই এই কিচেনে আমার এটাই লাস্ট রান্না ছিল, আমার তো খুবই খারাপ লাগছে। তো রান্নাটা নাও শেষ করে প্রায় আমি যতটুকু পেরেছি আমার পার্সোনাল যে জিনিসপত্র সেগুলি আমি গুছিয়েছি। তো এটা ছিল বিকেল টাইম, তারা চলে আসলো, তারা এসে সব কিছু কাটানে ভরেছে। তো আমি আর হাবিব আমরা রুমে ছিলাম। আমার হাজব্যান্ড আমাদেরকে বলে দিয়েছে যে তোমরা সবাই এক রুমে থাকো, তারা ইজিভাবে কাজ করবে। তো আমি তো যখনই বললাম যে সব কিছু বের করার পর যখন ওয়াল ক্যাবিনেট যখন খুলবে অবশ্যই আমাকে নক করবে, আমি অবশ্যই ক্লিপ নিব, কারণ সবার একটাই কনফিউজ যে এটা কিভাবে পার্ট বাই পার্ট ওপেনিং করে। তাই আমি বের হয়ে তোমাদের জন্য এই ক্লিপগুলি আমি ক্যাপচার করেছি, তো তোমরা ভালোভাবে দেখে নাও কত ইজিভাবে তারা এটা খুলেছে, সব কিছু নাটগুলি খুলেছে, দেন গ্লাসের যে শেলফগুলি সেগুলি তারা ফার্স্টে খুলে নিচ্ছে। এখানে যে ভাইয়াটা গ্লাসগুলি খুলে দিচ্ছে উনি মেন ছিল, মানে উনি ভালো বুঝে, উনি ছিল সিনিয়র। তো উনি যখন দেখতে আসলো, যখন আমার হাজবেন্ড নিয়ে আসলো যে আমাদের এই গ্লাসের জিনিস আছে, আর কিভাবে নিতে হবে কি, তখন উনি বলেছে যে আপনার বাসায় তো অনেক গ্লাসের জিনিস, তো সেগুলিকে এক্সট্রাভাবে নিতে হবে, কারণ আপনাদের ফার্নিচার এত বেশি, সবগুলির সাথে যদি নিয়ে যায় এগুলি ভাঙতে পারবে। তো আমার হাজব্যান্ডও বলে দিয়েছে, আমি আপনাকে কন্ট্যাক্টে দিয়েছি, যেভাবে সেফলিভাবে আপনি আমাদেরকে নিয়ে দিতে হয় সেভাবে আপনি নিয়ে দিবেন। তো উনি আমাদেরকে সাজেস্ট করেছিল যে সমস্ত কাচের জিনিস আমরা আগের দিন দিয়ে আসবো, দেন বাকি যে আপনার ফার্নিচারগুলি সেগুলি আমরা পরের দিন নিয়ে যাব। তো তারা সেভাবেই করেছে। তো দেখতে পারছো তোমরা তারা কিভাবে গ্লাসের নাটগুলি খুলেছে, কিভাবে পার্ট বাই পার্ট সব কিছু খুলে দেন তারা আগের দিনই এগুলি নিয়ে যাবে। তো এটা হচ্ছে যে মাঝখানের যেই পাল্লাটা সেটা, দেন সাইডেরটাও দেখো। তো তারা পার্ট বাই পার্ট সব খুলেছে, নেওয়াটা খুবই ইজি, বাট এটাই একটু সেফলিভাবে নিতে হবে। তো তারা আমাদের কাছে কাঁথা চেয়েছে, কম্বল চেয়েছে, তো সেগুলি আমি বের করে আগেই রেখেছি সোফায়। দেন আমিও যে ফার্নিচারের দোকান থেকে এই ওয়াল শোকেসটি বানিয়েছি, তখন আমারও একটা চিন্তা ছিল যে বাসা চেঞ্জ করার সময় কিভাবে এত বড় ওয়াল শোকেস মানে নিয়ে আসবো। তো তখন তারাও খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে যে বাসা চেঞ্জ করার সময় আমরা যেভাবে আপনার বাসায় পৌঁছিয়ে দিব, আপনাকে দেখিয়ে দিব, ঠিক সেম এইভাবেই আপনারা আবার যখন বাসা চেঞ্জ করবেন তখন সেটা এইভাবেই নেবেন। তো সেটাই দেখতে পাচ্ছ, যখন পার্ট বাই পার্ট ওপেনিং করা হয় তখন ছোট হয়ে যায়। তো তোমরা দেখেছো কত সহজে তারা স্ক্রুগুলি খুলে দেন, কাচের যে শেলফগুলি সেগুলি খুলেছে, দেন পার্ট বাই পার্ট তারা ধরে ধরে নিয়ে আসতেছে। তো নতুন বাসাও কিভাবে সেট করেছি সেটাও আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, কারণ অনেকেই শেলফগুলি কিভাবে বসিয়েছে, পিছনে যে লুকিং গ্লাস সেটা কিভাবে লাগানো আছে এটা কমপ্লিটভাবে দেখতে চাও। তো আমি শোকেসটা গুছানোর আগেই আমি খালি অবস্থায় তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। দেন তারা যে কম্বল আর কাঁথা চেয়েছে সেটার লুকিং গ্লাসটা মানে ফেটে যাওয়ার ভয় ছিল, কারণ লুকিং গ্লাসটা যেহেতু বড় ছিল, দেন লুকিং গ্লাস খুবই পাতলা হয়, তো তারা বলেছে এটা ভেঙে যেতে পারে, তাই কম্বল আর কাঁথা দিলে ভাঙার কোনো ভয় নাই, কারণ গ্লাসের যে শেলফগুলি সেগুলি তো তারা খুলিয়ে নিয়েছে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে সাইটের আরেকটা পাল্লা। তো গ্লাসগুলি খোলার পর দেখো তারা দুজনই ধরে এটা নিয়ে আসতেছে। তো তারা খুবই সুন্দরভাবে গুছিয়ে দেন ট্রাকে এটা রেখেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। পুরনো বাসার এই ভিডিওটাই লাস্ট ছিল, খুবই কষ্ট হচ্ছিল, কারণ এই বাসাতে আমরা অনেকটি বছর ছিলাম। দেন বাসাটা খুবই সুন্দরভাবে আমি সাজিয়ে গুছিয়ে রেখেছিলাম। যখন রান্না করছিলাম আমার চোখ দিয়ে তো চোখের পানি চলে আসছিল, কারণ ওইটা লাস্ট রান্না ছিল, আমার তো খুবই খারাপ লাগছিল। দেন লাস্ট রান্না করার পর আমি চুলাটাও ভেঙে দিয়েছি। কেন ভেঙে দিয়েছি অবশ্যই তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবা। দেন যারা নতুন বাসায় কিভাবে সাজিয়েছি, কিভাবে সব কিছু গুছাচ্ছি, দেন আবারও কমপ্লিটভাবে শোকেসটা দেখতে চাও যে গ্লাসগুলি সেট করার পর কেমন হয়েছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবা। তো এখানে আমার হাজব্যান্ড আবার বলেছে যে সবাইকে মাস্ক দাও, কারণ খুবই ধুলাবালি। তারপর এই গ্লাস যে আলমিরা, এটা যেন না খুলে যায়, এটা সেফলির জন্য তারা কি করেছে, ভালোভাবে অনেকগুলো কস্টিপ পেঁচিয়ে নিয়েছে। তো কস্টিপ পেঁচানোর পর তো তারা খুবই সেফলিভাবে এটাকেও নিয়েছে, মানে সমস্ত যে কাচের সব কিছুই আজকে নিয়ে যাবে। তো এটাও দেন কর্নার ছিল, কর্নারটা কর্নারেও তারা কাটান পেঁচিয়েছে কস্টিপ দিয়ে, তাকে ভেঙে যেন না যায়। তো এই কাটান অনেকগুলি নিয়ে কস্টিপ দিয়ে পেঁচিয়ে তারপর সে যে কর্নারটা ছিল সেটা তারা নিয়ে গিয়েছে, এখন এটাও নিয়ে যাচ্ছে। কাচের সমস্ত জিনিস তো তারা খুবই সেফলিভাবে নিয়েছে। যেটা তাদের খুবই প্রবলেম হয়েছে সেটা হচ্ছে মাছের একুরিয়াম, তারা চারজন মিলেও নিয়ে যেতে পারছিল না। দেন পরে আরও দুজন নেওয়া হয়েছে, যেমন আমাদের দারোয়ান, দেন আমাদের পাশের বিল্ডিংয়ের যে দারোয়ান ছিল তাদেরকেও নিয়ে আসছে আমার হাজব্যান্ড ডেকে যে আমি আপনাদেরকে কিছু টাকা দিব, আমার হেল্প করেন। দেন ছয়জন মিলে মাছের যে একুরিয়াম সেটা নিয়েছে। তারপরও তাদের খুবই কষ্ট হয়েছে। তো এখন দেখতে পাচ্ছ গ্লাসগুলো তারা পার্ট বাই পার্ট নিয়ে যাচ্ছে। তো গ্লাসগুলো দেখেছো কিভাবে তারা ওড়না দিয়ে পেঁচিয়ে নিয়েছে শেলফের, আর এগুলো ছিল ডোর গ্লাস, সেটা একটা একটা করে তারা নিয়ে যাচ্ছে। তারপর আমার হাজবেন্ড নাস্তা নিয়ে আসলো সবার জন্য যে আপনারা কিছু খেয়ে যান। তো সবাইকে দিয়ে দিয়েছি। দেন রুমে আমি আর হাবিবা ছিলাম, তো আমরা এখানে খেয়ে নিচ্ছি। ওই বাসায় তো অনেক বছর ছিলাম, দেন অনেক দিন লেগেছে বাসাটাকে এভাবে সুন্দর করে পরিপাটিভাবে সাজিয়েছি। দেন ওই বাসা থেকেই তোমাদের এত ভালোবাসা পেয়েছি, তোমাদের সাথে পরিচয়, তোমাদের সাথে কথা সব কিছু শেয়ার করা ওই বাসা থেকে স্টার্ট হয়েছে। তো এখন যেহেতু নতুন বাসায় আসলাম, তো নতুন বাসায় একটাই চেষ্টা হচ্ছে ভালোভাবে গুছিয়ে আবার তোমাদের সামনে প্রেজেন্ট করা। তো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, যেভাবে তোমরা ওই বাসাতেও সাপোর্ট করেছো, এখানেও যে ভিডিওগুলি দিব সেগুলো দেখে অবশ্যই তোমাদের সাপোর্ট চাচ্ছি। তো হাজবেন্ড তাদের সাথে নতুন বাসায় চলে গিয়েছিল, সব কিছু রেখে আসার সময় আমাদের জন্য খাবার নিয়ে আসলো, কারণ বাসা পুরোটা এলোমেলো ছিল আর তো রান্নাও করা পসিবল ছিল না। রান্নাও আমরা দুদিন আগে থেকে অফ করে দিয়ে, কারণ রায়ান খুবই বিরক্ত করছিল। তো হাজবেন্ড এখানে গ্রিল আর রান রুটি নিয়ে আসলো, তো সেটাই আমি হাজব্যান্ডকে বকছি যে এত রুটি কেন নিয়ে আসলা, অল্প একটুই খাবো। তো আগের যে মাংস তরকারি ছিল সেটা গরম করেছি, দেন এখানে স্যালাড এগুলো সব কিছু সার্ভ করে নিচ্ছি। তারা আসার পর বাসা খুবই এলোমেলো হয়ে গিয়েছে, কারণ তারা যেহেতু সব কিছু খালি করেছে। দেন আমারও ইচ্ছা ছিল না আর ভিডিও করার, পরে আবার চিন্তা করলাম না, যারা বানাতে চায় এই ভয়ে বানায় না যে বাসা কিভাবে চেঞ্জ করব, এত বড় ওয়াল শোকেস কিভাবে নিব। তো আমি চিন্তা করলাম যে না, তাদের খুবই হেল্পফুল হবে, তাই ওই চিন্তা থেকে এই ভিডিওটা করেছি। অবশ্যই কমেন্ট করে জানাবা ভিডিওটা কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।